দ্বিতীয় দিনের মতো আমরা Curious Biker আছি কোথায়,
ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে মাওনা ফ্লাইওভারের ঠিক দ্বার প্রান্তে।
এখানে কি হচ্ছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই জায়গাটার তত্ত্বাবধানে আছেন আমাদের শিহাব ভাই। সো শিহাব ভাইয়ের কাছে জানার চেষ্টা করব মূলত এখানে ঘটনাটা কি ঘটছে। দেখতে পাচ্ছি ইয়ামাহার সার্ভিস ক্যাম্পেইন, কিন্তু এখানে অন্যান্য ব্র্যান্ডও রয়েছে। আসলে ঘটনাটা কি সেটা আপনার কাছে একটু জানতে চাই।
Okay, thank you. আসলে আমরা প্রতিবারের মতো ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ এসএ মোটরসের উদ্যোগে বাংলাদেশের 6টি গুরুত্বপূর্ণ সড়ক এখানে আমরা রয়েছি একটি Rev on the go service ক্যাম্পেইনে। এই সার্ভিস ক্যাম্পেইনে আপনারা পাচ্ছেন সকল প্রকার ইঞ্জিন অয়েল এবং স্পেয়ার পার্টস, টোটাল ইয়ামালুব প্রকারের ইয়ামালুব এবং স্পেয়ার পার্টসের 10% ফ্ল্যাট ডিসকাউন্ট। এছাড়াও আপনারা এখানে পাচ্ছেন আমাদের ফ্রি সার্ভিসের 10 পয়েন্ট চেক আপ। এখানে আপনারা ফ্রি সার্ভিসে শুধু ইয়ামাহা বাইকই নয়, সকল ব্র্যান্ডের বাইকটি সার্ভিস করতে পারবেন। এর পাশাপাশি আমরা ছোটোখাটো যদি কোনো মাইনর যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এখানে ট্রিটমেন্টের ব্যবস্থাও রেখেছি, ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে এবং সকলদের জন্য রয়েছে স্ন্যাক্সের ব্যবস্থা। ধন্যবাদ।
আরও একজন বাইকার ভাইকে পেয়ে গেছি এই সার্ভিস পয়েন্টে, তার কাছেও জানার চেষ্টা করব যে আসলে তার কেমন লেগেছে এবং তিনি আসলে সার্ভিস যেটা নিতে এসেছিলেন সেটা প্রোভাইড করা হয়েছে কিনা। ভাই, আপনি যেই প্রবলেমটা নিয়ে এসেছিলেন ওরা কি ঠিকঠাক মতন সেটা রেসপন্স করেছে, মানে ঠিকঠাক করে দিয়েছে কিনা?
জি জি অবশ্যই। ওনাদের সার্ভিসটা আমার ভালো লেগেছে।
আচ্ছা
আমি আসলে হচ্ছে প্রথমে খেয়াল করি নাই, তারপর হচ্ছে খেয়াল করলাম। আমি ভাবলাম যে হয়তোবা আমি চালাই হচ্ছে সুজুকি, তো ইয়ামাহার যেহেতু মনে হয় সার্ভিস করাবে না। তারপর আসলাম, আসার পরে দেখি যে না, ওনাদের বিহেভ এবং হচ্ছে ওনাদের সার্ভিস অনেক ভালো।
আচ্ছা, মানে যেই সমস্যাটা নিয়ে এসেছিলেন সেটা কি সমাধান হয়েছে?
জি জি হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, thank you ভাই আপনাকে। আরও একজন বাইকার ভাইকে পেয়ে গেছি, তার মুখ থেকে শোনার চেষ্টা করব তিনি এখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন এবং সমাধান পেয়েছেন কিনা। সো ভাই, আপনি এখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন এবং সেটা সমাধান হয়েছে কিনা?
জি, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তারপর দেখলাম যে ইয়ামাহা ব্র্যান্ডের এখানে মানে ফ্রি সার্ভিস চলতেছে, তাই আমার চেনের আর মোবিলের সমস্যা ছিল, আমি এগুলো এখান থেকে আর কি কমপ্লিট করে নিয়ে গেলাম, প্রবলেমগুলো সলভ করে নিয়ে গেলাম।
মানে আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করেছেন?
হ্যাঁ, আমি ইঞ্জিন অয়েল পরিবর্তন করেছি।
ঠিক আছে, thank you. So একটু আগে আমরা দেখছিলাম যে একটা ডিফারেন্ট ব্র্যান্ডের বাইকে ইয়ামাহা লুপ তারা দিচ্ছিল, সো সে ভাইটা 10% ডিসকাউন্ট পেয়ে বেশ খুশি। So thank you ACI Motors এবং ইয়ামাহাকে এই ধরনের সার্ভিস ক্যাম্পেইন আয়োজন করার জন্য। বিদায় নিচ্ছি আজকে মাওনার এই জায়গাটা থেকে, কিন্তু একবারে বিদায় নিচ্ছি না, আবার কোনো নতুন কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে।